ষোলোই ডিসেম্বরের আগে বাতিল ভোটারদের লিস্ট প্রকাশ করলো নির্বাচন কমিশন। যে লিস্ট প্রকাশ করেছে সেখান থেকে আপনার নামটি দেখে নিন, সেই তালিকায় আপনার নাম আছে কিনা। এক্ষুনি ডাউনলোড করুন। কি ডাউনলোড করে আপনারা দেখুন, কি করে ডাউনলোড করবেন সেটা এই ভিডিওয় দেখাবো, আপনাদের বলবো। এবং আগেভাগে দেখে নিলে কি সুবিধা, কেন দেখবেন, এইটা এই সমস্ত প্রশ্ন এর মধ্যে পাবেন। এছাড়া জানতে পারবেন যে সাংবাদিকরা নির্বাচন কমিশনকে যে প্রশ্নগুলো করেছিল তার মধ্যে আপনার মনের প্রশ্ন আছে কিনা, যদি থাকে তাহলে অবশ্য দেখবেন সেই সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। যেমন ধরুন বলছে শারীরিক অসুস্থতা বা অন্য কোনো কারণে শুনানিতে যাওয়ার মতো পরিস্থিতি না থাকলে কি করবেন, সে অবস্থায় আপনার কি হবে আপনার ভোটার তালিকায় নাম তোলা। এছাড়া খসড়া তালিকা প্রকাশের পর আপনি কি করে আপনার নাম দেখবেন, সব প্রশ্নের উত্তর এখানে আছে। আরও দুটি প্রশ্ন, মোট চারটি প্রশ্নের উত্তর এখানে পাবেন। অবশ্যই এই প্রশ্নগুলোর উত্তর জানার জন্যে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং একটি লাইক করুন, একটি শেয়ার করুন অন্যের জানার উদ্দেশ্যে। দেখা যাক তাহলে কি প্রতিবেদন উঠে এলো। রাজ্য জুড়ে ভোটার তালিকা সংশোধনের কাজ বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন এসআইআর এর ফর্ম জমা নেওয়ার পর্ব ইতিমধ্যে শেষ হয়েছে, আপনারা এটা ইতিমধ্যে জেনে গেছেন। নির্বাচন কমিশনের নির্ঘণ্ট অনুযায়ী আগামী ষোলোই ষোলো তারিখে খসড়া ভোটার তালিকা প্রকাশিত হওয়ার কথা, এটাও প্রত্যেকের জানা, বহু ভিডিওতে এটা জানিয়েছি আমরা। কিন্তু এবার যেটা বলা হয়েছে, কিন্তু এই খসড়া তালিকা প্রকাশের আগেই রাজ্যের সাধারণ নাগরিকদের জন্য উঠে এসেছে এক অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট। সাধারণ নাগরিকদের জন্য নির্বাচন কমিশন একটা গুরুত্বপূর্ণ আপডেট দিয়েছে, সেটাই আজকের ভিডিওর মূল প্রতিপাদ্য বিষয়। দেখুন, আপনার নাম কি ভোটার তালিকা থেকে বাদ যেতে চলেছে? আপনি কি জীবিত এবং বর্তমান বাসিন্দা হওয়া সত্ত্বেও কি ভুলবশত আপনার নাম ডিলিট তালিকায় চলে গেছে? তাহলে এই সমস্ত প্রশ্নের উত্তর আপনি ঘরে বসেই পেয়ে যাবেন। এখনই জেনে নিন কিভাবে আপনি এর উত্তর পাবেন। সেই উত্তরগুলো কি এখনই জানবেন। সঙ্গে জানবেন যে খসড়া ভোটার তালিকা থেকে কাদের নাম বাদ যেতে পারে, খসড়া ভোটার তালিকায় আপনার নাম আছে কি না কি করে জানবেন, বা ষোলোই ডিসেম্বর বা সতেরোই ডিসেম্বর থেকে শুনানি শুরু, কাদের শুনানিতে ডাকা হবে, এই প্রশ্নগুলো নির্বাচন কমিশনকে করা হয়েছিল, তার উত্তর নির্বাচন কমিশন কি দিয়েছে সেটাও জানতে পারবেন। একটু সঙ্গে থাকুন। পরবর্তীকালে তা সংশোধন করা বেশ সময় সাপেক্ষ ব্যাপার হতে পারে, তাই আগেভাগে সতর্ক হওয়া প্রয়োজন। বিভিন্ন জেলার প্রশাসনিক পোর্টালে এই স্ক্রুটিনি লিস্ট বা যাচাইকরণ তালিকা প্রকাশ করা হয়েছে। তাহলে বিভিন্ন জেলা পোর্টালে, প্রশাসনিক পোর্টালে স্ক্রুটিনি লিস্ট স্ক্রুটিনি লিস্টটা প্রকাশ করা হয়েছে বিভিন্ন জেলা ওয়ারি। তাহলে আপনার জেলারটা আপনি কি করে দেখবেন? দেখুন, সোজা পদ্ধতি। প্রথমে গুগলে গিয়ে আপনার জেলার নাম লিখে সার্চ করুন।
তারপর জেলার অফিসিয়াল ওয়েবসাইটে যান, জেলার অফিসিয়াল ওয়েবসাইটে চলে গেলেন, সেখান থেকে ইলেকশন অথবা এসআইআর দুই হাজার ছাব্বিশ লেখাটি লেখা অপশানটি খুঁজে বের করুন এবং সেখানে ক্লিক করুন। করার পরে সেখানে বিএলও বিএলএ মিটিং রেজুলেশনে বা জাতীয় এই জাতীয় কোনো লিঙ্কে ক্লিক করুন। করার পরে তারপর আপনার বিধানসভা কেন্দ্রটি খুঁজে নিন। খুঁজে নেওয়ার পরে আপনি আপনার ফোল্ডার পাবেন, সেই ফোল্ডারে যান। ফোল্ডার থেকে বিভিন্ন বাদ যাওয়া ভোটারের মধ্য থেকে নামটি খুঁজে নিন। তাহলে খুবই সোজা পদ্ধতি, এটা কোনো সিম্পল ব্যাপার। আপনি আপনার জেলায় যাবেন, জেলার থেকে ইলেকশন বা এসআইআর দু হাজার ছাব্বিশ এই অপশানে যাবেন। এই অপশানে ক্লিক করার পরে আপনি চলে যাবেন, আপনার বিধানসভার নাম কেন্দ্রটি খুঁজে নেবেন। খুঁজে নিয়ে তার মধ্যে যে ফোল্ডার আছে, ফোল্ডার থেকে আপনি আপনার বুথ খুঁজে নিয়ে ডাউনলোড করে আপনি আপনার নামটি দেখে নিতে পারবেন। যদি আপনার নাম ওখানে থাকে তাহলে আগে ভাগে আপনি কি করবেন দেখুন। খসড়া তালিকা প্রকাশের পর নাম বাদ গেলে সেখানে অনেকেই আতঙ্কে পড়ে যান, কিন্তু এখন যদি আপনি দেখেন যে আপনার নাম ভুলবশত ডিলিট তালিকায় রয়েছে, তবে অবিলম্বে আপনি স্থানীয় বিএলও বা নির্বাচন দপ্তরে যোগাযোগ করে উপযুক্ত প্রমাণ পেশ করতে পারবেন। তার মানে এখনই যদি আপনি দেখে নেন খসড়া ভোটার তালিকা প্রকাশের আগে, এবং আপনি যদি আপনার উপযুক্ত প্রমাণ বিএলও হোক আর নির্বাচন কমিশন দপ্তরে হোক প্রমাণ আপনি যদি পেশ করেন, তাহলে আপনার কিন্তু খসড়া ভোটার তালিকায় আবার নাম উঠে যাবে। কারণ এটা ভুল করে নির্বাচন কমিশনের ভুলে হয়তো আপনার নাম ডিলিট তালিকায় চলে গেছে। আপনি কিন্তু অরিজিনাল ভোটার এবং ভারতীয় ভোটার, আপনার সমস্ত ডকুমেন্টস আছে, থাকা সত্ত্বেও ডিলিট তালিকায় যদি আপনার চলে যায়, তাহলে আপনি অবশ্যই অবশ্যই এখনই দেখে যদি নাম পান তাহলে নির্বাচন কমিশন দপ্তর বা বিএলওর সঙ্গে যোগাযোগ করে আপনি উপযুক্ত ডকুমেন্ট সাবমিট করুন, খসড়া তালিকায় আপনার নাম আবার উঠে যাবে। দেরি করলে খসড়া তালিকায় নাম উঠবে না, তখন আবার নতুন করে তুলতে হবে। তাহলে ধৈর্য ধরুন আর এক কয়েক সেকেন্ড, এক্ষুনি সেই নির্বাচন কমিশন প্রশ্নগুলো কি উত্তর দিল তা সেটা বলবো। মনে রাখবেন, একজন সচেতন নাগরিক হিসেবে নিজের ভোটাধিকার রক্ষা করা আপনার দায়িত্ব। তাই দেরি না করে আজই আপনার জেলার ওয়েবসাইট ভিজিট করুন। আপনার ভোট অধিকার রক্ষা করার দায়িত্ব কিন্তু আপনার, আপনার ভোটাধিকার রক্ষা অন্য কেউ করে দেবে না। তাই দেরি না করে এক্ষুনি ওয়েবসাইটে ভিজিট করুন, ভিজিট করে জেনে নিন, যে দেখে নিন যে আপনার নামটি বাদের তালিকায় চলে গেছে কিনা। এবার আসি নির্বাচন কমিশনকে সাংবাদিকরা যে বিভিন্ন প্রশ্ন করেছিলেন তার কয়েকটি প্রশ্নের উত্তর, চারটি প্রশ্নের উত্তর এখন আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখুন, একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, বহু মানুষ এই প্রশ্ন করে, বহু সাংবাদিকের এই প্রশ্ন ছিল বহু মানুষ সাংবাদিকদের কাছে এটা জানতে চেয়েছিল, সাংবাদিকরা আবার ওই নির্বাচন কমিশনের কাছে জানতে চেয়েছে। দেখুন, বলছে শারীরিক অসুস্থতার জন্য বা অন্য কোনো কারণে শুনানিতে যাওয়ার মতো পরিস্থিতি না থাকলে কি করতে হবে? এই এটা ভাইটাল প্রশ্ন। অসুস্থ হতেই পারি আমি, অসুস্থ হলে আমার যদি শুনানিতে আমি যেতে না পারি তাহলে আমার ভোটার লিস্ট থেকে আমার নামটা বাদ যাবে। সেই প্রশ্নটা নির্বাচন কমিশনের কাছে রেখেছিল সাংবাদিকরা। নির্বাচন কমিশন বলছেন যে চাইলে প্রয়োজনে ভার্চুয়াল শুনানির ব্যবস্থা করতে পারি। ভার্চুয়াল ভাবে এখন তো ইন্টারনেটের যুগ, ভার্চুয়াল শুনানিও হতে পারে। প্রত্যেক বাড়িতেই বড় বড় মোবাইল আছে, সেই মোবাইলের মাধ্যমে ভার্চুয়াল শুনানি ব্যবস্থাও নির্বাচন কমিশন করতে পারে। যদি এমন পরিস্থিতি থাকে তবে জানাতে হবে নির্বাচন কমিশনকে। তারপরে দেখুন দুই নম্বরে দেখুন, সতেরোই ডিসেম্বর থেকে শুনানি শুরু, কাদের শুনানিতে ডাকা হবে? নির্বাচন কমিশন বলছে দুই হাজার দুইয়ের সঙ্গে দুই হাজার পঁচিশের ম্যাপিং এ যাদের নাম পাওয়া যায়নি এবং যাদের জমা দেওয়া তথ্যে ত্রুটি ধরা পড়েছে তাদের শুনানিতে ডাকা হবে। আর ইআরও যাকে মনে করবে তাকে ডাকা হবে। তাহলে দু হাজার দুই সালের তালিকায় আপনার নাম নেই, দু হাজার দুই সালের তালিকার ম্যাপিং এ আপনার ম্যাপিং করতে পারেননি, আপনার আত্মীয় স্বজনের বাবা মারও নাম নেই, তাদেরই ডাকবে বলছে এখানে নির্বাচন কমিশন। আর আপনি যে এনুমারেশন ফর্ম জমা দিয়েছেন সেইটার মধ্যে যদি ত্রুটি থাকে তাহলে ডাকবে, আর হলো ইআরও যদি মনে করে তাহলে তাকে ডাকবে। এই এইগুলো হিয়ারিং এ ডাকা হবে। তিন নম্বরে খসড়া ভোটার তালিকায় আপনার নাম আছে কিনা কি করে জানবেন? এটা কিন্তু খসড়া ভোটার তালিকা প্রকাশের পরে আপনি কি করে জানবেন আপনার নাম আছে কিনা? সিম্পল, আপনি যাবেন voter dot E C I dot gov dot in এ অথবা W B E C A dot W B dot gov dot in এ, এই ওয়েবসাইটে খসড়া ভোটার তালিকা প্রকাশিত হবে, অথবা জানতে পারবেন, অথবা ইসিআই নেট নেট অ্যাপেও আপনি দেখতে পারবেন। তবে এসব ঝামেলা বাদ দিয়ে আর যেটা বলা হয়েছে বিএলওর বিএলওর কাছ থেকে আপনি জানতে পারবেন ভোটার তালিকা আপনার নাম আছে কি না। নির্বাচন কমিশন বলছে এছাড়াও স্বীকৃত রাজনৈতিক দলকেও খসড়া ভোটার তালিকা প্রদান করা হবে, সেখান থেকেও আপনারা জানতে পারবেন। তাহলে এটাই সোজা পদ্ধতি। আপনার ওই অনলাইনে অত সার্চ ফার্চ করা থেকে আপনি আপনার বাড়ির পাশের বিএলওর কাছ থেকে জেনে নিলেন আপনার ভোটার তালিকায় নামটা আছে কিনা, অথবা যে বিএলএ রাজনৈতিক দলের এজেন্ট তাদের কাছ থেকেও জেনে নিতে পারবেন, তাদের কাছেও রাজনৈতিক দলের কাছেও এই তালিকা কিন্তু দেওয়া হবে নির্বাচন কমিশন বলছে। খসড়া ভোটার তালিকায় আপনার নাম যদি না থাকে তাহলে কি করবেন? এ আর একটি প্রশ্ন, চতুর্থ এবং শেষ প্রশ্ন, যে খসড়া ভোটার তালিকায় আপনার নাম যদি না থাকে তাহলে কি করবেন? কমিশন বলছে ফর্ম ছয়ের অ্যানেক্সার চার ফিল আপ করে জমা দিতে হবে। কমিশন বলছে ফর্ম সিক্স এর যে অ্যানেক্সার ফোর আছে সেটা জমা ফিল আপ করে জমা করতে হবে এবং আপনাকে হিয়ারিং এ ডাকা হবে। সেই হিয়ারিং এ আপনার তথ্য প্রমাণ, আপনার উপযুক্ত প্রমাণপত্র দাখিল করবেন, আপনার ফাইনাল ভোটার লিস্টে নাম উঠে যাবে। তাহলে এই ছিল একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন, আপনাদের জন্য শেয়ার করলাম। অবশ্যই একটি লাইক করবেন, অন্যকে জানার উদ্দেশ্যে শেয়ার করবেন। ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ সবাইকে।